আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আমি ডাক্তার Nurnobi Hossain Sarker। প্রতিদিনই সকালবেলা আমাদের মর্নিং ওয়ার্কটা কেমন যেন একটা নেশা এবং পেশা হয়ে গেছে। নিজেকে সুস্থতা ধরে রাখতে বা নিজেকে সুস্থ সবলভাবে জার্নিং করতে অবশ্যই ফিজিক্যাল এক্সারসাইজের বিকল্প নেই। সকালবেলা প্রতিদিন টার্গেট থাকে দশ কিলোমিটার দৌড়ানো বা রান বা হাঁটা, এই জাতীয় কোনো টার্গেট নিয়ে বের হই। আজও সেরকম টার্গেট নিয়ে বের হয়েছিলাম। আসলে যারা আপনারা বিছানাকে ভালোবেসে বা বিছানা আপনাদেরকে ভালোবেসে আঁকড়িয়ে ধরে রেখেছে বিছানার মাধ্যমে বা তার উপরে বা যেভাবে থাকুন না কেন, মনে রাখবেন যতটা আঁকড়িয়ে ধরবে বিছানা বা আপনি আপনার বিছানাকে যতটা শক্ত করে ধরে রেখে আরামে ঘুমাতে পারবেন ততটাই আপনার জন্য বিপদদায়ক। কিভাবে হতে পারে বিপদদায়ক? আপনাকে আগমন করছে ডায়াবেটিস, আগমন করছে হাইপার টেনশন, ডিপ্রেশন বা শারীরিক অন্যান্য জটিলতা, সেই সাথে রক্তের সার্কুলেশন কম হয়ে হার্টে আর্টারি, ভেইন বা শরীরের শিরা উপশিরাতে যে পরিমাণ চর্বি সঞ্চয় হচ্ছে, সেই চর্বি সঞ্চয়ের মাধ্যমে বিশেষ করে যারা ইয়াংদের মধ্যে যুবক আছেন, যাদের ফিজিক্যাল উইকনেস বা যৌন দুর্বলতায় এখনও আমাদের কাছে আসেন বা ভুগতেছেন, কারোর কাছে বলতে পারতেছেন না, তাদের জন্যই এই গিফটটা সবচেয়ে বেশি আসে। সেই গিফটটা হলো ফিজিক্যাল এক্সারসাইজ না করা, অলসভাবে জীবনযাপন করা, কায়িক পরিশ্রম না করা, জীবন ধারণের যে বৈচিত্র্য আছে সে বৈচিত্র্যগুলো সঠিকভাবে পালন না করা। এ সমস্ত কারণেই আপনার শারীরিক নানাবিধ জটিলতা সৃষ্টি হবে। মনে রাখবেন, নিজেকে সুস্থ রাখতে, নিজেকে ফিটনেস ধরে রাখতে এবং দীর্ঘদিন আল্লাহ তাআলা আপনাকে সঠিক আয়ু দান করেছেন, যেমন ধরুন একশো বছর বা তারও বেশি বা মাইনাস সময় হলে চলে যেতে হবে সকলকেই দুনিয়ার মায়া মহব্বত ছেড়ে। কিন্তু তার জন্য এই নয় লোকাল ট্রেনের মতন, মাল ট্রেনের মতন একটা স্টেশনে স্টেশনে যেয়ে সেখানে থমকিয়ে যাবেন বা বন্ধ হয়ে যাবেন, আর চলতে পারতেছেন না, ঝগড় ঝগড় করে চলতে আসেন। আমার কথা যদি দুনিয়া থেকে যেতেই হয় তাহলে দ্রুতগামী ট্রেনের মতো নির্ধারিত গন্তব্যস্থানে যে হুট করে বন্ধ হয়ে যাবে, জীবন নিঃশ্বাস শেষ। কিন্তু এই বিছানায় শুয়ে থেকে কাতরিয়ে বিভিন্ন জায়গায় অঙ্গ প্রত্যঙ্গ বাত ব্যথা, যৌন দুর্বলতা, নানাবিধ উপসর্গ নিয়ে আপনাকে বেঁচে থাকার এ দুনিয়াতে কোনো প্রয়োজনই নেই। আসুন, তাই আপনাদের বলবো প্রতিদিন আমাদের সাথে বা আপনি যে যেখা আপনি যেখানেই থাকুন না কেন সেখান থেকেই আপনি আপনার শ্রম বাড়িয়ে দেন, ফিজিক্যাল এক্সারসাইজ বাড়েন। এখন আপনি বলতে পারেন আমি তো ফিজিক্যাল এক্সারসাইজ বা প্রতিদিন তো আমি শ্রম দেই, কিভাবে দেন? অনেকে বলে থাকে যে আমি কর্মজীবনে সব অনেক পরিশ্রম করে থাকি। আসলে স্বাস্থ্যবিদরা বলে সকালবেলা সূর্য উদয়ের পূর্ব থেকে বা সূর্য উদয়ের পর পর্যন্ত যে এক্সারসাইজটা হবে বা খালি পেটে, সেই এক্সারসাইজটা হলো আপনার স্বাস্থ্যের জন্য। আর সারাদিন যে মর্নিং করছেন বা হাঁটছেন বা ঘুমাইতেছেন, যা কিছু করতেছেন, সেটা হলো গা আপনার জন্য ভরা পেটে। তাই নিজেকে সকালে ঘুম থেকে উঠিয়ে নিয়ে এসে এক্সারসাইজ করুন, সেটা আপনার স্বাস্থ্যের জন্য। আর সারাদিন যতটা হাঁটবেন, শ্রম দিবেন, সেটা আপনার নিজের জন্য বা আপনার পরিবারের জন্য। নিজেকে সুস্থ রাখতে অবশ্যই সকালে ঘুম থেকে উঠুন এবং ফিজিক্যাল এক্সারসাইজ করুন, নিজেকে নিজের স্বাস্থ্যকে ধরে রাখার চেষ্টা করুন। ধন্যবাদ
সকলকে। ধন্যবাদ জানিয়ে আজ এ পর্যন্ত।